হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। মহেশতলা মেটিয়াবুরুজে দাঙ্গা কেন? জবাব চাই, জবাব চাই। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, আপনারা জানেন রবীন্দ্রনগরে যা ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট, সেখানে সেখানে জিহাদিরা হিন্দু মন্দির ভাঙছে, হিন্দু ঘর বাড়ি লুট, মহেশতলা মেটিয়াবুরুজ পুলিশের গাড়িও ভেঙেছে, প্রচুর পুলিশ রক্তাক্ত, হিন্দুরা রক্তাক্ত। আমি এবং আমার পাঁচ কলিগ দেখা করতে এসেছিলাম মহামান্য ডিজি, উনি থেকেও মিট করেননি, মিট করেননি মমতার নির্দেশে। কারণ আমরা জানি সবাই ল্যাম্পপোস্ট, একটাই পোস্ট, হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগের সরকার, অত্যাচারী সরকার। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ির পরে Kolkata র কাছে দশ কিলোমিটার দূরে অত্যাচার। আগামীকাল বিধানসভা চলতে দেওয়া হবে না। কোশ্চেন অ্যান্সারের পরে বিধানসভা চলতে আমরা দেব না। আর কালকেই Kolkata হাইকোর্টে যাব প্যারামিলিটারি ডিপ্লয়েড করার।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি শুভেন্দু অধিকারী গতকাল মহেশতলায় ঠাকুরনগর থানার ওখানে কিছু হিন্দুদের মধ্যে বিভেদ হয়, ঝগড়া বাঁধাবাঁধি হয় দোকান বসানো নিয়ে। হ্যাঁ, আমরা যতটুকু খবর মাধ্যমে খবর পেয়েছি, হ্যাঁ, তো বিষয় হচ্ছে সেখানে শুভেন্দু অধিকারী Kolkata র রাস্তাতে স্লোগান দিচ্ছেন কিছু মানুষকে নিয়ে, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হও একসাথে, এই ধরনের বিভিন্ন স্লোগান ইনি প্রতিনিয়ত দিয়ে থাকেন, এবারেও দিয়েছেন, সমস্যা কিছু নেই। কিন্তু এই যে শুভেন্দু অধিকারী বলছেন যে বহুত পুলিশকে মারধর করেছে, মন্দির ভেঙেছে, হ্যাঁ, কোনখানে দেখেছেন, কোন খবরে বলেছে যে মেটিয়াবুরুজের মানুষ মহেশতলার মুসলিমরা গিয়ে মন্দির ভেঙেছে? হ্যাঁ, কোন খবরে দেখেছেন আপনারা? ভাই শুভেন্দু অধিকারী দেখেছেন? এনার আসলে কি বলুন তো, রাজনীতিটা টিএমসি বিজেপির সঙ্গে নয়, এনার রাজনীতি হচ্ছে হিন্দু মুসলিমের সঙ্গে বিভেদ বাঁধানো। ইনি এখন এই রাজনীতি নামে ধর্ম নিয়ে বিভেদ করছে, ধর্মর সঙ্গে খেলা করছে। হুম, শুভেন্দু অধিকারী, তুমি যতদিন চিল্লাও না কেন, যত জীবন আপনার দম আছে আপনি চিল্লাই যান, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে করে আপনি চিল্লেই যান, কোনো সমস্যা নেই, কিন্তু এই যে এক হও এক হও হিন্দু এক হও, যত হিন্দু রয়েছে তোমার মতো যারা, যাদের মেন্টালিটি খারাপ, যাদের তার খারাপ, যাদের কেটে গেছে, তারাই কিনা তোমার পিছনে হাঁটবে। হুম, তুমি যে বলছো মহেশতলায় যে বিষয়টা হয়েছে এবং মহেশতলায় যে ঘটনাটি ঘটেছে, ওখানে তো শুধু মুসলিমদের দোষ নয়, তুমি তো শুধু মুসলিমদের দোষগুলো ধরে ধরে বলছো, মুসলিমদের দোষগুলো নিয়ে কথা বলছো। তুমি ওখানে বললে না তো একবার বলতে যে হিন্দুদের কি দোষ, হিন্দুরা কি অপরাধ করেছে এবং হিন্দুরা বহুত মার খেয়েছে, মুসলিমরা খায়নি, এ কোন ধরনের কথা? হ্যাঁ, গাছের হাওয়া না হলে যেমন পাতা নড়ে না, তেমন দুই দলের দোষ না থাকলে ঝগড়া মারপিট এমনি হয় না। হুম, তুমি যেমন স্লোগান দিচ্ছ রাস্তাতে এবং যে ধরনের কথাবার্তা বলছো মিডিয়ার সামনে, যেন হিন্দুরা একদম সাচ্চা জল থেকে কেচে তুলে নিয়ে এসছে আর মুসলিমরা আবার থেকে এসছে, ওনাদের এই ভারতবর্ষে কোনো জায়গা নেই। তবে এই শুভেন্দু অধিকারী যে স্লোগান দিচ্ছিল, আমি মনে করি যদি মেটিয়াবুরুজে গিয়ে দিত এবং ওই মহেশতলাতে গিয়ে এই ধরনের এনি কাজকর্ম করতো, তো উনি ওখান থেকে হেঁটে আসতে পারতো বলে আমার তো মনে হচ্ছে না। কারণ উনি আজকাল মানুষের চোখে এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে গেছে, এনার মতো মানুষকে এবং এনাকে বিশেষ করে যদি ওই সব জায়গাগুলোতে দেখা যায়, তো এ নিয়ে আর ফিরে আসতে পারবে বলে আমার মন বলে না। হ্যাঁ, কারণ এই মানুষটা এনার মতো আরো রয়েছে, তারা কি না রাজনীতি করতে আসেনি, তারা কি না এই পশ্চিমবাংলার মধ্যে দ্বন্দ্ব বানাতে এসছে, তারা পশ্চিমবাংলার মধ্যে রাজনীতি করতে এসছে, রাজনীতি নামে ধর্মকে বিভেদ করতে এসছে। হুম ভাই, এটা কি মজা! আজ থেকে কুড়ি বছর পিছনের গল্প তোমরা দেখো না, এমন ছিল কি? তখন হিন্দু মুসলিম এ ওর বাড়িতে গিয়ে খেত, ওর বাড়িতে গিয়ে খেত, সব কত সুন্দর থাকতো আগে মিলেমিশে। কিন্তু সেটা এখন দূর কি বাত, সেটা এখন আর নেই, এখন তার উল্টোটা। হ্যাঁ, মমতা মুসলিমদের সরকার, মমতা হিন্দুদের সরকার নয়। যদি ওরকমই হতো তাহলে হিন্দুদের অনেকদিন আগেই পশ্চিমবাংলা ছাড়া করে দিত মুসলিমরা, পশ্চিমবঙ্গে কোনো জায়গা রাখতো না। ঠিক আছে, তাই এই শুভেন্দু অধিকারীকে আমি বলতে চাই, মুসলিমরা এখন ট্রেলার দেখাচ্ছে, পিকচার দেখায়নি। আর পিকচার যদি দেখতে চান একটু দেরি করুন, পিকচার দেখতে পাবেন। দু হাজার ছাব্বিশটা আসতে দিন, পিকচার ভালোভাবে দেখিয়ে দেবে মুসলিমরা। হিন্দুরা শুধু দেখাতে পারে না পিকচার, মুসলিমরাও দেখাতে পারে। তবে শুধু সময়ের ব্যবধানে, পরিস্থিতির ব্যবধানে পড়ে রয়েছে সব। হুম, তাই আমি তোমাকে বলতে চাই, এই যে বড় বড় হুঁশিয়ারি দিচ্ছ না, এই বড় বড় কথা বলছো না, মনে রেখো ছাড় দিচ্ছে এর মানে এটাই নয় যে তোমাকে কেউ ছেড়ে দেবে। যেই হিন্দুদেরকে তুমি একতা করতে চাইছো, যেই হিন্দুদেরকে তুমি আহ একটা জায়গায় দাঁড় করাতে চাইছো, ওটো হিন্দু ওটো আমরা ভাই ভাই, এই হিন্দুরাই তোমাকে মারবে, এই হিন্দুরাই তোমাকে পিটবে, হুম এই হিন্দুরাই তোমাকে উপর থেকে ঠ্যাং ধরে লাভিয়ে নেবে। কারণ তোমার ব্যবহার, তোমার চরিত্র, তোমার কথাবার্তা মানুষের কোনো কাজের জন্য নয়, শুধুমাত্র হিন্দু মুসলিম বিবাদের জন্য এবং দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে লাড়ালাড়ি করার জন্য তোমার কথাবার্তাগুলো। যারা প্রকৃত হিন্দু, যারা কথা বোঝে, তারা কিনা কোনোদিন এই ধরনের মানুষের ফাঁদে পা দেয় না, প্রলোভনে পা দেয় না। হ্যাঁ, তাই আমি এতটুকুই বলবো, যেসব হিন্দুরা এখনো এর কথা শুনে লাড়ালাড়ি করছো, মারপিট করছো, তোমার পরিবার আছে, তুমি সেফটি থাকো। শুভেন্দু অধিকারী কিন্তু ঠিক সেফটি আছে, তার বউ বাচ্চা ছেলেপুলে সব সেফটি, শুধু তুমি অসুরক্ষিত। হুম তাই তোমাকে বলবো, তুমি তোমার নিজ রাস্তায় চলুন, নিজে খাটুন, নিজে খান, এইসব মানুষের পায়ে পা দেবেন না। আমি এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।